একমাত্র মাদার হোলসেলার থেকে হোলসেল নিয়ে ট্রাউজার কিংবা পায়জামা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু মোহাম্মদিয়া ট্রাউজার হাউসের সাথে যোগাযোগ করতে পারে।
এটা যেমন পকেট সেলাইতেছে,
তাও পকেট সেলাই করতেছে আর এই হচ্ছে পকেট বানাইতেছে।
এই হলো পকেট, এটা হলো আপনার আপনার আয়রন রুম।
আচ্ছা
আয়রন রুম এখানে মাল প্রথম কমপ্লিট আসার পরে চেকে নেবো। এখন এখান থেকে আবার এই যে উপরে যাবো, মেশিন আপনার এটা হলো ফিট অফ the কাপড় এইভাবে খোলা হয়, খোলার পরে এই কাপড়টা চেক দেওয়া হয়।
আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, আপনাদের এখানে সব এরকম রোল রোল চলে আসে মালগুলো।
রোল কাপড় ভাজাইতেছে, ভাজানোর পর আপনার এই কাপড় নিচে যেমন দেখেন আমাদের এখানে ডাবল সিলে হয়, অনেকে আছে সিঙ্গেল সিলে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চলে কিন্তু আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা একমাত্র মাদার হোলসেলার থেকে হোলসেল নিয়ে ট্রাউজার কিংবা পায়জামা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু মোহাম্মদিয়া ট্রাউজার হাউসের সাথে যোগাযোগ করতে পারে। আর আমাদের সাথেই আছে কিন্তু তার অনার। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই চলে তো আসলেন আপনাদের বিশাল এক কারখানায়। ভাই আপনাদের এখানে কি কি ধরনের কাপড় তৈরি হয়?
আমাদের এখানে আপনার সাধারণত সাদা ট্রাউজার এবং কোয়ালিটি ট্রাউজার আমরা তৈরি করে থাকি,
আচ্ছা, একদম সব এক্সপোর্ট কোয়ালিটি মাল নিয়ে কি আপনার কাজ করেন?
একদম এক্সপোর্ট কোয়ালিটি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কোন কোন মানে কোন জায়গা থেকে আপনারা এই মালগুলো নিয়ে আসেন?
আমাদের এখানে বেশিরভাগই আমাদের এখানে যে বিভিন্ন মার্কেট আছে, মার্কেট থেকে কাপড়গুলো আসে। এই কাপড়ের ভিতরে আপনার কিছু আছে বিদেশি কাপড়, যেমন এই কাপড়টা বিদেশি, এই কাপড়টা আপনার বাইরে থেকে এটা গার্মেন্টস বডি বলা হয়।
আচ্ছা, এই
তারপরে এরপর শিলের যে ক্যাটাগরিটা, এই যেমন মালটা, এই মালটা আপনার বেলে কোনো জোড়া নাই, জোড়া হয় না, এটা সাধারণ দুই একটা কারখানা সেলাই থাকে, তার মধ্যে আমরা।
জোড়া নাই। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কি সবসময় কি বড় বড় ডিলার যারা নিতে চায় তাদের সাথে কি নিয়ে কাজ করেন নাকি?
এরপরে হলো আপনার জি জি নিচে যেমন দেখেন আমাদের এখানে ডাবল শিলে হয়, অনেকে আছে সিঙ্গেল শিলে হয়।
আচ্ছা
এবার এই যে এই কোম্পানি, এই কোম্পানি আমার এই বছর আপনার বিয়াল্লিশ হাজার পিস মাল অর্ডার করছে এই কোম্পানি, বিয়াল্লিশ হাজার পিস
আচ্ছা, এই মালই বিয়াল্লিশ হাজার পিস অর্ডার করছে, মানে আপনাদের এখানে সবই হচ্ছে হাজার হাজার পিস অর্ডার করতে হয়।
অর্ডার হয়। এরপর আরো কোম্পানি আছে এক লাখ, আর আর এক লাখ পিস, আরো কোম্পানি পঁচিশ হাজার।
এক লাখ এক লক্ষ অর্ডার করছে, পঁচিশ হাজার।
এরপর আমার নিজের আছে প্রায় বছর আপনার টার্গেট এক লাখ পিস আমগো নিজেকে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের মালের কোয়ালিটিটা কেমন হয় সাধারণত?
কোয়ালিটি আপনার সচরাচর যে আরো দশটা কারখানা তাদের চেয়ে ভিন্ন।
তাদের থেকে অনেক ভিন্ন হয়।
আমাদের মালে যেমন নিশ্চয় দিল দাগ হয় না, দাগ থাকবো না, মাল চেকিং থাকে। তো অনেক কারখানায় চেকিংয়ের লোক থাকে না, যেমন আমাদের এক্সট্রা চেকিংয়ের লোকই ভিন্ন, লোকই ভিন্ন।
আচ্ছা অবশ্যই লোকই ভিন্ন,
এরপর আপনার ওই আমাদের যে রুমটা, এই রুমটার ভিতরে শুধু সুইং হইব, কোনো খাওয়া দাবার হয় না, খাবারের রুম ভিন্ন।
খাবারের রুমে ভিন্ন,
এরপর আপনার কোনো পান খেলে ওই লোক আমরা কাজে রাখি না, এমনকি কোনো নেশা জাতীয় কেউ জড়িত থাকলে আমরা তাদেরকে কাজে লই না, এবং খুব দক্ষ হই দিব, দক্ষ ছাড়া কোনো লোক কাজ।
কাজেই রাখেন না। আচ্ছা, একদম দক্ষ কারিগর দ্বারাই তো আপনারা এই কাজগুলো করে থাকেন।
জি জি আমরা সম্পূর্ণ
আচ্ছা চলেন তো আপনাদের কারখানাটা একটু ঘুরে দেখি কে কেমন কাজ করে।
যেমন এই যে এই যে একটা মেশিন আপনার, এটা হলো ফিট অফ the এটা ফিট অফ the, এটা যেমন আপনার
আচ্ছা, এটা কি করতেছে? আচ্ছা, মূলত আপনাদের কাজটা শুরু হয় কোত্থেকে ভাই?
শুরু হয় হলে আপনার কাটিং রুম থেকে কাজটা শুরু হয়,
আচ্ছা, মানে আপনাদের সেক্টরগুলো সব আলাদা আলাদা।
আলাদা আলাদা।
আচ্ছা চলেন তো আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত চলে আসি।
আচ্ছা জি, আমাদের কাজের প্রথম শুরু হয় এই রুমটা থেকে।
তো ভাই এখান থেকে কি আপনার মালগুলো কি শুরু হয় নাকি? আচ্ছা, এই ধাপ থেকে শুরু হয়।
জি জি, এখানে আপনার প্রথম কাপড়টা ঢুকে, কাপড় ঢোকার পরে কাপড় এইভাবে খোলা হয়, খোলার পরে এই কাপড়টা চেক দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই যে চেক দিচ্ছে।
এটা এটা চেক দেওয়ার পর এটা হলো বাজাইয়া দিছে, এখন এটা কাটবো আর কি।
আচ্ছা
এখানে চেক হয়েছে, চেক ইন হয়েছে, এই চেক ইনে চেক ইন শেষ।
আচ্ছা, এই মালগুলো চেকিং হয়েছে।
এখন হলো এটা হলো এই চেক ইনে যদি মনে করেন এই যে যেমন ধরেন কাপড় একটু খারাপ বাড়ে, এই যে এই ধরেন এটা কাপড় খারাপ খারাপ বেরিয়েছে, এই মালটা খারাপ বেরোনোর কারণে আপনার
আচ্ছা, এই যে, আচ্ছা মানে ওইটা বাতিল করে দিচ্ছেন আপনারা।
এটা আমরা এই যে এই যে দেখেন, এই দেখছেন কাপড় ভিতরে এরকম হয়। তো এরকম হইলে এই কাপড়টা আমরা চেক দিয়ে সরে হেলাই।
আচ্ছা, কাপ সরাই ফেলেন।
এরপরে যদি ছোটোখাটো কোনো ডিস্টার্বও থাকে ওটা আবার শিলের পরে আবার দুইবার চেক করবো, দুইবার চেক নেওয়া হয় নিখুঁতভাবে, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত দিয়ে দেবো।
আচ্ছা, সিলি পরে দুইবার চেক হয়, মানে একদম নিখুঁতভাবে আপনাদের কাজগুলো হয়। আচ্ছা, এই সাইডে কি করতেছি আমি?
এটা হলো কাপড় ভাজাইতেছে, ভাজানোর পর আপনার এই কাপড়গুলো এই যে মেশিন আছে দেখেন, এই যে দেখেন, এই যে মেশিন, এই মেশিন দিয়ে এই মালটা কাটা হয়।
আচ্ছা, এই মেশিন আছে। আচ্ছা, এই মেশিন দিয়ে কাটা হয়। আর এইটা হচ্ছে আপনাদের উপরে হচ্ছে স্টক রুম,
এটা আমাদের স্টক এরকম আরো তিনটা আছে, এটা ছাড়া আরো দুইটা রুম আছে এরকম।
আরো দুইটা রুম আছে।
আপনার মাল উপরে যেমন এটার উপরে প্রায় দশ বারো হাজার পিস মাল এটার মধ্যে থাকে, আরো দুইটা রুমে আছে, এটা থাকে
আচ্ছা, এটার ভিতর থেকে মানে আপনাদের মালগুলো একদম বিশ্বস্ত সাথে কিন্তু একদম নিখুঁতভাবে সব মালগুলো এরকম
নিখুঁত হবে। এবং এটার ভিতরে শুধু কাটিং ছাড়া অন্য কোনো লোক এখানে থাকাও যাবে না, রাখাও যাবে না, আসতে পারবো না, আসাও নিষেধ।
রাখাও যাবে না, আসাও পসিবল না তাদের। আচ্ছা
এরপরে এই যে এই যে থানগুলি, এই যে দেখেন
আচ্ছা, আপনাদের এখানে সব এরকম রোল রোল চলে আসে মালগুলো।
রোল আসে, এই যে দেখেন এগুলি একজনের, হ্যাঁ এখানে অনেকগুলি কাপড়, এই যে এই যে এগুলি আবার আরেকজনের, এগুলি আরেকজনের, আবার এই যে দেখেন এগুলি আবার একজনের, আবার এই যে এখানে আছে, এখানে অনেক কাপড় এখানে আছে।
আচ্ছা, এইগুলো আর আরেকজনের। আচ্ছা, অনেক কাপড়। হ্যাঁ,
আবার ওই যে দেখেন ওই যে যে বিয়াল্লিশ হাজার পিসের যার মাল ওই মালের টালটা তার।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে অর্ডার করার সিস্টেম কেমন ভাই?
হ্যাঁ এটা অর্ডারের দুই প্রকার হয়, একটা আছে লেগে অনেক আছে যেমন আপনি একটা মাল কমপ্লিট দেখে সে একটা মাল রেট করে যে এই এই সাইজ এই কাপড় দিয়ে আমার মাল বানাই দিবেন, কত টাকা নেবেন পার পিস, তখন সে ওইভাবে কাপড় কিনে দিব না, শুধু কন্ট্যাক্ট করবো।
রেট করে। আচ্ছা,
তো কন্ট্যাক্ট করলে তখন তার কাছে আগে আমরা কিছু টাকা লইলে, কারণ সে যদি অর্ডার দেওয়া মাল পারলে বানালে লইলো না, তখন আমার টাকাটা আটকে যাবো।
অবশ্যই
আর আমার প্রয়োজনে সে আমি বানাম, কিন্তু তার প্রয়োজনে বানালে কিন্তু তার জন্য অনেকগুলি বানা লাগে, ওইভাবে বানা লাগে, এই জন্য তার ফিফটি পার্সেন্ট টাকা আগে দেওয়া লাগে, দিলে আমরা ওই মালটা তার বানাই দিই।
অনেকগুলো বানানো লাগবে অবশ্যই।
আর একটা আছে গিয়া যে সে কাপড় দিব আমারে, কাপড় দিলে ওই ক্ষেত্রে গিয়ে তার একটা হিসাব হয় যে আমার এই সাইজের মাল এত পানার কাপড় কত পিস মাল এক গজে বা একটা মালে কতটুকু কাপড় লাগে, তখন ওই হিসাব করে তারা যেমন আমরা একটা হিসাব হিসাব দিয়া তখন তার ওই মালটা অর্ডার লই, ওই মালটা রেডি করার পরে সে যদি আগে কিছু টাকা দেয় দিল, না দিলে সে মাল রেডি হওয়ার পরে সে টাকা দিয়ে মাল ছুটে নিয়ে যাবে।
আচ্ছা, মানে হিসাব দুই প্রকার হয় সবসময়। এখানে আপনার কি হয় ভাই?
এখানে আমাদের এটা হলো ছোট রুম, এই রুমের ভিতরে আমাদের পাঁচটা মেশিন আছে।
আচ্ছা,
এখানে আমরা সাধারণত যখন মানুষ কিছু কিছু পার্টি আছে আমাকে কালারিং মাল দেয়, কারণ কালারিং মালের যে একটা তুষ আছে, সব মালের তুষ আছে, এই মালেরও যে আপনার তুলা আছে, যেমন এই যে এই যে তুলা, এই যে তুলা রাখছে, যে হাতে তুলা বাজে, হ্যাঁ এই যে তুলা বাজে, এই তুলাটা উড়ে আপনার ওই সাদা মালের সাথে লাগে, সাদা মালাটা কালা মালে লাগে, তখন ওই মালের প্রসেসিং এর সমস্যা হয়, দেখতে খারাপ দেখা যায়, নো কোয়ালিটি হয়ে যায়।
কালারিং মাল। আচ্ছা, এই যে তুলা। আচ্ছা, সমস্যা হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেত্রে গিয়ে আমরা এটা ভিন্ন, যদি কোনো সময় কালারিং মাল করি, চেক মাল করি, তখন একসাথে এই সমস্ত সাদা মাল বন্ধ করে এটার ভিতরে এই মাল কালারিং কাটা হবে, এখানেই রেডি হবে, এখান থেকে মাল প্যাকেটিং করে বাইরে যাবে।
এখান থেকে সব প্যাকেজিং করে বাইরে যাবে।
এই তুলাটা বাইরে যেতে দিব না, কারণ হচ্ছে তুলা বাইরে গেলে ওই প্যাকেটিং এর ডিস্টার্ব দেয়।
আচ্ছা আচ্ছা ভাই, একটু কারখানাটা আপনার ঘুরে দেখান তো ভিউয়ার্সদের, মানে কি কি ধরনের কাজ হইতেছে।
আচ্ছা আসেন আমার সাথে আসেন। এই যেমন আপনার কাজের শুরু প্রথমে পকেট সিলাই, এটা যেমন পকেট সিলাইতেছে, হ্যাঁ এটা হলো পকেট সিলাইতেছে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে, আচ্ছা এটা কি সিলাইতে পকেট সিলাইতেছে।
এর
আচ্ছা, আপনাদের মালে ভাই কালার কতগুলো হয়?
আমাদের এই সাদা মাল তো সাধারণ দুই কালার, অফ হোয়াইট আর সাদা।
আচ্ছা আচ্ছা
মানে এই যে এখানে একজনের পকেট বানাই যাচ্ছে, ওই হলো পকেট সিলাইলো,
আচ্ছা, ও পকেট সেলাই করতেছে আর এই হচ্ছে পকেট বানাইতেছে।
এই হলো পকেট এই যে বানাই যাচ্ছে, হ্যাঁ মুখ করতেছে।
আচ্ছা
এরপর আপনার এই যে এখানে আবার পকেট বানাই ফেলাইছে, কিন্তু এখন আবার ফেলাই বানাই যাচ্ছে। এই যে এই যে পকেট পকেট বানাই ফেলাইছে,
আচ্ছা, এটা কি মানে এই যে পকেট তৈরি হয়ে গেছে এখানে।
এই যে পকেট তৈরি হয়েছে, হ্যাঁ এই যে দেখেন এই যে চেন, আবারও ফেলাই বানাই যাচ্ছে।
আচ্ছা
তারপরে যে ওটা হলো সামনা, আবার এ বানাই যাচ্ছে পিছলা, এই যে হ্যাঁ এটা হলো পিছলা পকেট, ব্যাক পকেট।
আচ্ছা, ইনি কি বানাইতেছে? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পকেট তৈরি করতেছে।
হুম তারপরে এ আবার বানাই ফেলাইছে, বানাই এখন এই সাইড মেরে দিস, মালের সাইড মারা, সাইড মারা কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, সাইড মারা কমপ্লিট। আচ্ছা আচ্ছা
এরকম আর কি দা এক একজন এক একটা লয়ে আছে। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার, যারা একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা,
এই যে এই যে এখানে আবার আপনার হয়েছিল যে মাল কমপ্লিট হয়ে গেছে না, পা ভাঙতাস, ফলে এটা ফলিং ভাঙতাস, এটা কমপ্লিট
আচ্ছা এই এই মালটা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, একটা কিন্তু কমপ্লিট, পুরোপুরি কিন্তু কমপ্লিট একটা মাল।
কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এরপর কি আপনারা কি আয়রন করে দেন না?
না এখন এখান থেকে আবার এই যে উপরে যাবো, মালটা উপরে যাবো, ওই পিছনে বুদাম মেশিন আছে, বুদাম লাগানোর পর উপরে যাবো, উপরে যাওয়ার পরে এখানে সুতা বাজবো, চেক ইন হবে, চেক ইন হবে, চেক ইন হইব, সুতা বাজবো।
আচ্ছা আচ্ছা, ওখানে উপরে আবার চেকিং হইতেছে। আচ্ছা,
এরপরে আপনার এই মালটা আয়রন রুমে যাবে।
আয়রন রুমে যাবে। আচ্ছা, এই সাইডে আমরা কি করতেছি?
এটা হলো আপনার, এটা বলা হয় ছয় মেশিন, ছয় সুতার মেশিন। এটা হলো চাপ, এই যে চাপ দিতেছে, এটা হলো চাপ দিতেছে, এটা চাপ মেশিন।
আচ্ছা, চাপ দিতেছি মানে। আচ্ছা আচ্ছা, আপনাদের সিলিগুলো তো একদম খুবই অন্যদের তুলনায় একদম কোয়ালিটিফুল সিলি হচ্ছে।
এই যে এটা কোয়ালিটি মাল এবং কোয়ালিটি সেলাই। আমাদের নর্মাল মালও আমরা এরকম কোয়ালিটি করে সেলাই।
আচ্ছা, নর্মাল মালও ভাই।
আমাদের
আচ্ছা, আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয়? মানে আপনাদের এখানে তো অনেক কোয়ালিটি মাল আছে।
আপনার যদি মজুরি শিলি হয়, আমরা প্রথম শুরু করি ষাট টাকা থেকে, শুধু ষাট টাকা মজুরি।
ষাট টাকা থেকে
আর সর্বোচ্চ মজুরি আমরা দুশো টাকা নিই, দুশো টাকা বাস।
দুইশো টাকা থেকে। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে
আর বিক্রি ক্ষেত্রে গিয়া একশো ষাট টাকা থেকে শুরু করে সাড়ে চারশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মাল মূলত কয়টা কোয়ালিটির আছে? মাল আছে কয়টা কোয়ালিটি?
কোয়ালিটি অনেক কোয়ালিটি আপনার তো পঁচিশ ছাব্বিশটা কোয়ালিটি আছে।
অনেক কোয়ালিটি আছে, পঁচিশ ছাব্বিশটা কোয়ালিটি।
হ্যাঁ,
আর ভাই, এটা আপনার কি সেক্টর ভাই?
এটা হলো আপনার আপনার আয়রন রুম।
আচ্ছা
আয়রন রুম এখানে মাল প্রথম কমপ্লিট আসার পরে চেকে নেবো,
আচ্ছা, এখানে আসলে চেকিং হয়ে
এখানে দাগ আছে কিনা, সিলি কোনো ডিস্টার্ব আছে কিনা, এটা চেক ইন হওয়ার পরে আয়রনে যাবো। আয়রনে যাওয়ার পরে এরপর আপনার এখানে প্যাকেটিং হবে, এরপর আপনার বান্ডিল হইব, এরপর আপনার বস্তায় যাবো।
এরপর বসতে যাবে,
বস্তা যাওয়ার পর যা যার মাল তার কাছে
যার যার মাল তার কাছে তার কাছে চলে যাবে।
স্যাম্পল দেখান তাহলে।
আচ্ছা ভাই, কিছু স্যাম্পল ভিউ থেকে তুলে দেখান তো ভাই, একদম কমপ্লিট হয়ে যাওয়ার পর তো এইগুলো এইগুলো স্যাম্পল চলে আসছে।
জি জি, এগুলো স্যাম্পল।
আচ্ছা, কিছু স্যাম্পল দেখান তো আপনাদের।
যেমন ধরেন এটা কালারিং স্যাম্পল। হ্যাঁ, কালারিং স্যাম্পল এই মালটা হলো কালারিং।
আচ্ছা,
কালারিং মালের আপনার এটা হলো নর্মাল কালারিং। যেমন নর্মাল মালের আমরা এরকম দুই পট্টি থাকে, হ্যাঁ, আর হাই কোয়ালিটি যেমন এক পট্টি, এই যে এক পট্টি।
দুই পট্টি থেকে। আচ্ছা, এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, আর এটার মধ্যে যেমন কল্লি আছে, এটা যে কল্লি আছে, মালটা কল্লি ছাড়া পেনের মতো।
আচ্ছা, এটা হচ্ছে কলি থাকবে না।
হ্যাঁ, যেমন পেনে কল্লি থাকে না, এরকম এটা কল্লি থাকবে না।
আচ্ছা, কলি থাকবে।
এরপর আপনার চেনের ক্ষেত্রে ভিন্নতা আছে,
আচ্ছা, এটা একটু উন্নত মানের চেন কিন্তু।
এটা এটা অনেক উন্নত মানের চেন। এরপর আপনার জস্টিংটা অনেক হাই।
আচ্ছা, অনেক একদম হাই।
এরপর আছে এই যে এই যে একটা কোম্পানি আছে, ঠিক আছে, এই যে আপনার একটা কোম্পানি আছে, এই যে দেন, আর জস্টিংও ভিন্ন, তার কল্লি ছাড়া মাল।
এই যে একটা কোম্পানি। কলিসার আমার। হ্যাঁ, আচ্ছা সেলাই ফিনিশিংটাও কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু নিখুঁতভাবে দেখেন, খুবই মজবুত ছিল কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এরপরে নিখুঁত, ঠিক আছে, একদম ফ্রেশ। এরপরে
আচ্ছা এইগুলো তো ভাই ময়লা তো স্থায়ীভাবে থাকবে না, ময়লা তো চলে যাবে।
না না ময়লা থাকবো না।
আচ্ছা
এরপর আছে এই যে দেখেন আমরা পকেট, পকেট আমরা এটা চাপড়া বলি, জাত কাপড় পকেট।
পকেট। আচ্ছা
এরপর আছে একই রকম কালার, কিন্তু এটা বাংলা।
আচ্ছা এটা এটা কি কাপড় ভাই?
এটা কাপড়, এটা হলো গার্মেন্টস কটন করে, এটা ইন্দোনেশিয়ান কাপড়, এটা হলো বাংলা কাপড়।
এটা বাংলা কাপড়,
এই কাপড়টা আমরা আমরা বেচি হলো দুইশো চল্লিশ টাকা করে রেডি মাল, রেডি মাল।
দুশো চল্লিশ টাকা করে আপনারা বিক্রি করেন,
কিন্তু এই মাল যে কোনো শোরুমে তিনশোর উপরে কিনতে হয়, তিনশো উপরে কেনা লাগে, পাইকারি, পাইকারি, খুচরা না, পাইকারি কেনা লাগে।
তিনশোর উপরে কিনা লাগবে। আচ্ছা পাই পাইকারি তাদের কিনা লাগবে।
হ্যাঁ, এর
আচ্ছা একমাত্র কিন্তু সঠিক সন্ধানটাই কিন্তু আমরা দিচ্ছি দেখেন,
এই যে দেখেন এটা হলো গার্মেন্টস চেক বলা হয়, কটন।
গার্মেন্ট চিক।
এই গার্মেন্টস চেক এগুলি হলো বাইরের মাল, এগুলি আমরা এই এখানে তৈরি করা থেকে অনেক কম রেটে বিক্রি করি,
আচ্ছা একদম সাশ্রয় মূল্য আপনারা দিয়ে থাকেন এই মালগুলো।
একেবারে সাশ্রয় মূল্যে। যেমন এই যে একটা মাল, এটাও কিন্তু স্টেপ, এটাও স্টেপ।
এটাও স্টিল।
এই স্টেপের অনেক আছে, যেমন চল্লিশ কালার স্টেপ দেওয়া যাবে, চল্লিশ কালার এই বাংলাটা চল্লিশটার উপরে যদি চাই তাও দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা চল্লিশ কালার দিয়ে দিতে পারবেন, তাও দেওয়া পসিবল। আচ্ছা
এটা আমাকে দেশি মাল। হ্যাঁ, এই মালটা আমরা বেচে থাকি একবারে নর্মাল অল্প রেটে, মালটা কিন্তু চিপ রেটে এবং সাইজও বড়, ফিটিং কোনো জায়গা আছে বেঁচে যাবো ছিঁড়ে যাবো এরকম না।
মানে একদম চিপ রেটে দিয়ে থাকেন এই মালগুলো, ফিটিং একদম ফিটিং। না না
এই মালটা আমরা বিক্রি করে থাকি একশো বিশ টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা করে বিক্রি করে থাকেন। আচ্ছা আচ্ছা প্রতিটা মালের তো ভাই ট্যাগ লাগাই দেন কত কোনটা কেমন সাইজ হবে।
জি জি, এই সাইজ সাইজ দেওয়া থাকে, এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, সব মাল আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা সাইজ এখানে দেওয়া আছে, সব মালে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
এই যে মানে এই যে একটা মাল আছে, এটা হলো প্যান, হুবহু প্যান দেন, এটা আবার ভিন্ন, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা এটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা তো নিচে ই দেওয়া থাকবে না, কলি দেওয়া।
না করলি নাই, এটা হলো আপনি প্যান যেরকম ব্যবহার করেন প্যানের মধ্যে নেবো, কোনো জায়গায় ফাটবো না ছিড়বো না, ঠিক আছে।
হ্যাঁ প্যানের মতনই ব্যবহার করতে হবে। আচ্ছা আচ্ছা
এরকম
আচ্ছা ভিন্নতা।
এই যে একটা মাল দেখেন, এই যে মালটা, এই মালটা কিন্তু বেলে জোড়া আছে, এই যে বেলে জোড়া, এই যে এই যে বেলে জোড়া, এই বেলে জোড়া মাল আপনি সচরাচর সব জায়গায় পাবেন, কিন্তু এই কোয়ালিটি মাল খুব কম পাইবেন, আছে আমরা এরকম খুব কম, কিন্তু এটার কোয়ালিটি বলা হয়, এটা খুব হাই, এটা হলো কোয়ালিটি।
আচ্ছা বেলে জোড়া থাকে। হুম আছে। আচ্ছা এটা একদম কোয়ালিটি ফুল মাল,
অনেকে আছে জোড়া ছাড়া বানাইতে পারে না, কিন্তু আমরা জোড়া ছাড়া মাল বানাই থাকি।
জুড়ি ছাড়া মানে জোড়া ছাড়া মাল আপনারা মাল বানিয়ে দিতেন।
আমাদের এখানে যে অনেকে অর্ডার দেয় শুধুমাত্র কোয়ালিটির জন্য, যেমন এই মালটা আমরা এক পার্টির অর্ডার, এই যে এই মালটাও জোড়া ছাড়া এক পার্টির অর্ডার, এই মালটা আমরা এক পার্টির অর্ডার।
আচ্ছা
হ্যাঁ, এই প্রত্যেকটা এই যে এইটা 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 আমরা এই শুধু এই মালটা আমার এখানে আছে, আমার আরো অনেক মাল আছে কিন্তু
এই মালটাও এক পটে, মানে আপনারা আচ্ছা মূলত আপনারা সর্বোচ্চ ভাই এক্সপোর্ট কোয়ালিটি মাল নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করেন।
জি জি আমরা কোয়ালিটি সম্পন্ন মাল করি। এই যে মানে এই মালটা আমার, এটা আমরা এই যে জোড়া বেল বানাইছি, আবার আমাকে বডি বেলও মাল আছে, বডি বেল, এটা আমরা বডি বেল বলি, যেটা জোড়া ছাড়া এটা বডি বেল বলি।
আচ্ছা বডি ফিল্ম মাল আছে। আচ্ছা
একজাস্ট বেলে কেউ কেউ বলে একজাস্ট, কেউ বলে বডি বেলে, একই।
আচ্ছা এরকম সব মালিক এরকম ছয় ছয়টা করে বান্ডিল করে করে ফেলে।
হ্যাঁ, এখানে ছয় পিসের বানিয়ে নেবো, এখানে আপনার এক সাইজের তিনটা করে, আপনার এক সাইজে দুইটা, তিন সাইজে ছয় পিস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এবং আটত্রিশ দুইটা, চল্লিশ দুইটা, বিয়াল্লিশ দুইটা, আবার চল্লিশ দুইটা, বিয়াল্লিশ দুইটা, চুয়াল্লিশ দুইটা।
আচ্ছা তিনটা করে, দুইটা, তিন, আচ্ছা আটত্রিশ, আচ্ছা বিয়াল্লিশ, চল্লিশ দুইটা। ভাই কারখানায় তো মাশাআল্লাহ অনেক শ্রমিকদের দেখাম এবং দক্ষতার সাথেই তো সবাই কাজ করতেছে একদম নিখুঁত ভাবে।
জি,
তবে এই মালগুলো যারা অর্ডার করবে তারা কি আপনাদের দোকানে এসে বা আপনাদের কারখানায় এসে সরাসরি এসে ভিজিট করতে পারবে?
সরাসরি ভিজিট করতে পারবো এবং আপনার ফোন ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, ফোন নাম্বার আছে, ওখানেও যোগাযোগ করতে পারবে। আচ্ছা, অ্যামাউন্টটা তাদের সাথে কি করে ফিক্স করবেন?
হ্যাঁ, ফোন নাম্বার। হ্যাঁ,
অ্যামাউন্টটা তাদের সাথে কি করে ফিক্স করবেন?
আর যারা আসলে মাল বিক্রি করে বা যারা মালের সাথে সম্পর্ক তারা এটা বুঝে, এটা এটা কোনো ব্যাপার না।
তারাই বুঝবে। হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার কথা বললে সেও আমার ভাষা বুঝবো, আমার ভাষা আমি তার ভাষা বুঝবো, এটা কোনো ব্যাপার না।
তার বাসা বুঝবেন। আচ্ছা আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে সেই ক্ষেত্রে তারা কি করে আসবে?
তার ঠিকানা দরকার হইব
আচ্ছা, তার ঠিকানা, আপনার ঠিকানা কোথায় সেটা বলে দিন।
এস আর শপিং মল নয়তলা।
আচ্ছা, ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করলে আপনি।
আপনি এস আর শপিং মল নয়তলা, দক্ষিণ কেরানীগঞ্জ, নাগরমহল ঘাট।
আচ্ছা, এখানে না, হ্যাঁ,
এস আর শপিং মল নয়তলা, নাগরমহল ঘাট, দক্ষিণ কেরানীগঞ্জ।
দক্ষিণ কেরানীগঞ্জে।